মুসলমানরা যেহেতু তাদেরকে ডমিনেট করেছে দীর্ঘদিন, এই একটা বিদ্বেষ মুসলমানদের প্রতি তৈরি হওয়াতে তারা এই ধর্মীয় কারণে কিন্তু আজকে ইহুদিদের সাথে তারা যুক্ত হয়েছে। এই যে ইহুদিদের সাথে তাদের যে একত্রতা, ইহুদিদের সাথে মিলেমিশে যে মুসলমান হত্যার যে কাজটা করছে, অথচ তাদের দেশে কিন্তু 20 থেকে 25% মুসলমান আছে, সেখানে হত্যা করছে, আবার ইসরায়েলে গিয়েও হত্যা করছে। এইটার মূল কারণটা কি স্যার? এটা কি সেখানে এটা তো চাণক্যের নীতি কিছু করছে না তারা? এই ব্যাপারে যদি স্যার একটু কাইন্ডলি বলতেন।
এটা সম্বন্ধে যদি বলতে হয় তাহলে আপনাকে বলতে হবে যে হিন্দুত্ব মানে যেটা আমি এটা আমার নিজস্ব অ্যানালিসিস আমি দিচ্ছি, কোনো ধর্মের বিরুদ্ধে বলা বা কোনো ধর্মকে অ্যানালাইসিস করা আমার উদ্দেশ্য নয়। আমি এটা প্রথমেই ক্লিয়ার করে নিচ্ছি। আমার সনাতন ভাই বোনেরা যারা এটা বাংলাদেশে দেখছেন, ভারতে এই অনুষ্ঠান দেখবেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, আমার জ্ঞানে যেটা আমি ধরে, যেমন বেদ যদি আপনি পড়েন, হিন্দু ধর্মের যে বইগুলো এটা দুই ভাগে বিভক্ত, স্মৃতি এবং শ্রুতি। শ্রুতি হলো আপনার এই যে বেদ, উপনিষদ, মানে বেদ এটা, আর শ্রুতি হলো ওই উপনিষদ এবং অন্যান্য যেসব গ্রন্থ আছে সেগুলো। তো আমি বেদ পড়েছি, আমি উপনিষদ পড়েছি, রামায়ণ, মহাভারত, গীতা সবই আমি পড়েছি। আমি ওখানে তো কোনো মুসলমান শব্দ থাকার কথা নয়, কেননা যে সময় এটা লেখা হয় সেই সময় যদিও ইসলাম ধর্মের অনুসারী হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রসুল যারা দুনিয়াতে এসেছেন তারা সবাই ইসলাম ধর্মের অনুসারী ছিলেন, অর্থাৎ তারা আল্লাহর একত্ববাদ আপনার প্রচার করেছেন। তো মুসলমান শব্দটাকে এটা এসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়, হুয়া সাম্মাকুম মুসলিমুন, হুয়া সাম্মাকুম মুসলিমুন, যারা তোমার নাম দিয়েছে মুসলমান। আল্লাহ বলছে কোরআনে যে ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদের নাম দিয়েছেন মুসলমান। তো এটা বেদে নাই।
এটা স্যার, এটা পবিত্র কোরআন শরীফে যে আয়াতটা আপনি বললেন সেটা হলো মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমরা ইব্রাহিমের জাতি, ইব্রাহিমের বংশধর, হ্যাঁ, এবং তোমরা সবাই মুসলমান নামে।
ইব্রাহিম উমর মুসলিম। হ্যাঁ, তো এর
জি স্যার, জি স্যার,
আগের সবাই সব নবী মুসলমান ছিলেন, হযরত আদমও মুসলমান ছিলেন, কিন্তু ওইভাবে ছিলেন না যেভাবে এই নামটা এইভাবে আসছে যে কোরআনে আল্লাহ বলেছেন যে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিম। তো তাহলে মুসলমানদের সঙ্গে তাদের এই শত্রুতা কেন? মুসলমানদের সঙ্গে এই শত্রুতা কেন?
দেখেন, এটা আলোচনা করলে খুব দীর্ঘ হবে, খুবই দীর্ঘ হবে আলোচনা। আমি সেই আলোচনায় আমি শুধু টাচ দিয়ে যাব। ইসলাম ধর্মের জন্ম কখন এবং সনাতন ধর্মের জন্ম কখন? ভারতের হিন্দু ভাই বোন যারা আছেন, বুদ্ধিজীবী যারা আছেন, সাধু সন্ত যারা আছেন, তারা বলে যে কয়েক মিলিয়ন ইয়ার্স আগে হিন্দু ধর্মের জন্ম হয়েছে এবং হিন্দু ধর্মকে তারা আদি ধর্ম বলে। আমি খুব বিনয়ের সঙ্গে এই যুক্তিকে খণ্ডন করে বলতে চাই, প্রথম ধর্ম এই বিশ্বে মানুষের জন্য যেটা দেয়া হয়েছে সেটা হলো ইসলাম ধর্ম। আপনি সূরা বাকারার 30 নম্বর আয়াত পড়ে দেখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ কালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি দেখবেন যখন আপনার রব ওয়াইজ রব্বুকা, ওয়াইজ কালা, ওয়াইজ ওয়া মানে এবং, এস যখন, আমি মানেটা ওইভাবে করে দিই, ওয়া মানে এবং, এস মানে যখন, কালা বললেন, রাব্বুকা আপনার রব, রব রব প্রতিপালক, কা আপনার, লিল মালাইকাতে লিল জন্য, মালাইকা ফেরেশতা, ইন্নি আমি, জাইলুন করব, ফিল আরদে, ফি মানে মধ্যে, আর্দ মানে জমিন, পৃথিবীতে, খলিফা প্রতিনিধি। ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, যে আপনার রব যখন ফেরেশতাদেরকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব, তারপরে তিনি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। ফেরেশতারা কি উত্তর দিয়েছিলেন সেটা আর আমি বলবো না। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এখানে কয়েকটা জিনিস আমি প্রশ্ন রাখতে চাই, পরে এটা যারা চিন্তাবিদ আছে চিন্তা করে দেখবেন। হযরত আদম আলাইহিস সালামকে একেবারে বড় মানুষ করে, যুবক করে সৃষ্টি করেছিলেন, নাকি তাকে কিশোর একটা শিশু হিসেবে জন্ম করেছিলেন? এ কথা কোরআনে উল্লেখ নাই। যে মানে আল্লাহ কোরআনে বলছে যে লা তাজিদান্না ফি সুলতান সুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালা তাজিদান্না ফি সুন্নাত রাসূল সুন্নাতুল্লাহি তাবদীলা, যে আল্লাহর নিয়মের মধ্যে, প্রকৃতির মধ্যে কোন রকম পরিবর্তন পাওয়া যায় না।
ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা বা তাহবিলা। আল্লাহর নিয়মের মধ্যে, প্রকৃতির মধ্যে কোনো পরিবর্তন হয় না। যেমন বাঘ সিংহকে জন্ম দেয় না, সিংহ মহিষের বাচ্চাকে জন্ম দেয় না, হরিণ কুকুরকে জন্ম দেয় না, মানুষ কিন্তু পূর্ণ মানুষকে জন্ম দেয় না। হযরত ঈসা আলাইহিস সালামও কিন্তু শিশু হয়ে জন্মগ্রহণ করেছিলেন, যদিও উনি মায়ের কোলে বসেই কথা বলেছিলেন, এটা বোঝা যায়, কিন্তু উনি শিশু হয়ে জন্মগ্রহণ করেছিলেন। এখন হযরত আদম আলাইহিস সালাম কি আল্লাহ শিশু হিসেবে জন্ম করে আস্তে আস্তে বড় করেছিলেন, নাকি একেবারে পূর্ণবয়স্ক মানুষ হিসেবে সৃষ্টি করেছিলেন, এটা কোরআনে সেভাবে উল্লেখ নাই। তো হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আল্লাহ, সৃষ্টি করে তাকে নাম শিক্ষা দিলেন। নাম কি নাম শিক্ষা দিয়েছিল আল্লাহ, এটা কোরআনে উল্লেখ নাই। তবে আমার ধারণা হয় দুইটা। একটা হলো আল্লাহর যে নামগুলো আছে গুণবাচক নাম, সেই নামগুলো হয়তো শিক্ষা দিয়েছিলেন, কিংবা বিশ্ব জগৎ সৃষ্টির যে রহস্য, সেই রহস্য সম্বন্ধে তাকে অবহিত করেছিলেন। তারপরে ফেরেশতাদের সামনে তাকে উপস্থাপন করলেন আল্লাহ, করে ফেরেশতাদেরকে বললেন তোমরা এইগুলোর নাম বলো। তখন ফেরেশতারা বলল যে আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নাই। আদম আল আসমা। তারপরে হযরত আদম আলাইহিস সালামকে নাম বলার জন্য যখন বললেন, হযরত আদম আলাইহিস সালাম সব সুন্দরভাবে বলে দিলেন। কেন ওনার শিক্ষক ছিলেন, একমাত্র নবী যার শিক্ষক ছিলেন আল্লাহ নিজেই। এই জন্য জিবরিল আলাইহিস সালামের দরকার পড়ে নাই মাঝখানে দুতিয়ালি করার জন্য, যা করেছেন আল্লাহ নিজেই করেছেন। অন্য নবীদের ক্ষেত্রে জিবরিল আলাইহিস সালামের দরকার ছিল, because message নিয়ে দুনিয়াতে উনি আসতেন, কিন্তু উনি যেহেতু বেহেশতে ছিলেন, হয় আল্লাহ স্বয়ং ডাইরেক্ট বলেছে, কিন্তু আল্লাহকে দেখা তো সম্ভব না। আল্লাহ বলছে যে মানুষের চোখ আল্লাহকে দেখতে পারবে না, লান তারানি। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন যে আমি তোমাকে দেখব, তখন বললেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, ওই পাহাড়ের দিকে তাকাও, ওটা যদি আস্ত থাকে ওখানে তাহলে তুমি দেখতে পারবে। পাহাড়ের উপর আল্লাহর নূর বর্ষিত হলো, পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। তো উনি মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়েছিলেন। তো এখন কথা হলো যে এমনও হতে পারে আল্লাহ আওয়াজের মাধ্যমে, আওয়াজ দিয়ে তাকে হযরত আদম আলাইহিস সালামকে শুনিয়েছিলেন। তো উনি যখন নামগুলো বললেন তখন আল্লাহ বললেন আমি কি তোমাদেরকে বললে ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি কি তোমাদেরকে বলি নাই আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য। তখন ইবলিস কিন্তু তাদের মধ্যে ছিল, এবং ইবলিস ছিল জিন।
এবং সে তাদের সর্দার ছিল ফেরেশতাদের। যাই হোক, সে গল্পে আমি যাব না। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস। সবাই সেজদা করলো, আল্লাহর আদেশ মানলো ইবলিস ছাড়া। যখন ইবলিস সিজদা করলো না, আল্লাহ জিজ্ঞাসা করলো যে ইবলিস তোমাকে কে মানা করলো আদমকে সিজদা করার জন্য? তখন বলল যে আপনি আমাকে আগুনের দ্বারা সৃষ্টি করেছেন আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, কাজেই আমি শ্রেষ্ঠ। আমার প্রশ্ন হলো, ওখানে তো কোনো শয়তান আর দ্বিতীয় ছিল না, তাহলে তাকে বুদ্ধিটা দিল কে? এই শ্রেষ্ঠত্বের জ্ঞান তো আগেও কেউ দেয়নি তাকে, যে আগুন পানি মাটি থেকে শ্রেষ্ঠ। এইটা সম্ভবত আমি রিসার্চ করে যেটা পেয়েছি, এটা বিবেক। আল্লাহ বিবেক দিয়েছে, মানুষকে দিয়েছে, জিনকে দিয়েছে। এই বিবেক তাকে প্রতারিত করেছে এবং বলেছে যে মাটির চেয়ে আগুন শ্রেষ্ঠ, তুমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, তুমি তাকে চেষ্টা করো না। এই যে ফেরেশতারা আল্লাহর আদেশ মানল, ইবলিস মানল না। আল্লাহর আদেশ মানাটা হলো ইসলাম ধর্ম। আল্লাহর আদেশের অনুসরণ করা, মানা, এইটা হলো ইসলাম। যে আপনি আপনার ইচ্ছাগুলোকে আল্লাহর কাছে সমর্পণ করে শান্তি অর্জন করছেন, এইটা হলো ইসলাম। আর আল্লাহর আদেশের বরখেলাপ করা, দম্ভ ভরে তার আদেশকে না মানা, এইটা হলো কুফরি ধর্ম, ইসলামের বাইরের ধর্ম। ঠিক ওই জায়গাটাতে ইসলাম ধর্ম এবং অন্য ধর্মের জন্ম হয়েছে আল্লাহর আদেশকে অমান্য করার মাধ্যমে। আমি আবার বলি, ইবলিসের সেই আল্লাহকে অস্বীকার করার মাধ্যমে অন্য সব ধর্মের, ইসলামের বাইরে যেসব ধর্ম আছে সেই ধর্মগুলোর জন্ম হয়েছে, তার মধ্যে সনাতন ধর্ম একটি। আগে ইসলাম, তারপরে সনাতন ধর্মের জন্ম হয়েছে এবং অন্য যেসব ধর্ম যারা আল্লাহর সঙ্গে শরিক করে। অতএব আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে যারা নিবেদিত, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে যারা শান্তি অর্জন করতে চায়, এদের সঙ্গে শয়তানের অনুসারী সব ধর্মের লোকের আত্মিক শত্রুতা রয়েছে। এই জন্য আল্লাহ সূরা মায়েদার 82 নম্বর আয়াতে বলেছেন, সূরা মায়েদার 82 নম্বর আয়াতে, যে মানুষের মধ্যে কট্টর বিরোধী যারা ইসলামের, মুসলমানের, তারা হলো ইহুদি আর হলো যারা মূর্তি পূজক, মুশরিক।
This is the reason they dislike, এইটাই একমাত্র কারণ যে তারা মুসলমানদেরকে পছন্দ করে না।